আসসালামু আলাইকুম। সামনেই কিন্তু তোমাদের Varsity পরীক্ষাগুলো একে একে আসতেছে। ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, কৃষিগুচ্ছ, চিটাগাং, অর্থাৎ Varsity যে পরীক্ষাগুলো সেগুলো কিন্তু আর বেশি দিন নাই এবং তোমাকে এখন থেকে পুরো দস্তুর ভার্সিটির জন্য প্রস্তুতিগুলো কিন্তু নিতে হবে। এবং সেই জন্য প্রথমেই সব থেকে বেশি যে গুরুত্বপূর্ণ যে তুমি যেই বইগুলা বা যেই তোমার হচ্ছে এলিমেন্টগুলো ফলো করে ভার্সিটির একটা ভালো গোছানো প্রিপারেশন নিবা, সেইটা সম্পর্কে অনেকে ক্লিয়ার আইডিয়া কিন্তু নাই। এবং বিশেষ করে যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে এখন ভার্সিটির জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা কিন্তু একেবারেই দেখলাম অনেকে কনফিউশনে পড়ে গেছো যে ভাইয়া আমি কোন বইগুলা কোথাকার জন্য পড়বো, আমি জাহাঙ্গীরনগর ডি ইউনিটে পরীক্ষা দিতে চাই, আমি কোন বইগুলা পড়বো, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাই, আমি চিটাগাং ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাই, বা আমি গুচ্ছে পরীক্ষা দিতে চাই, আমি কোন বইগুলা পড়বো বা আমার জন্য কোন বইগুলা সুইটেবল বা কিনতেই হবে। তো আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব যে তুমি Varsity প্রস্তুতির জন্য কোন বইগুলা কিনবা। প্রথমে আসো যে ভাইয়া আমাদের মোটামুটি 2 থেকে 3টা এস্টাবলিশ পাবলিকেশন আছে যে এদের বইগুলাই ঘুরে ফিরে আমরা একটা এক একটা সময় সাজেস্ট করি। যেমন তোমার হচ্ছে জয়কলি পাবলিকেশনের বই আমরা অনেক সময় সাজেস্ট করি, উদ্ভাসের বইগুলো আমরা সাজেস্ট করি, এবং হচ্ছে অ্যাসপেক্ট, এই তিনটা তোমার হচ্ছে মোটামুটি এস্টাবলিশ পাবলিকেশন, এদের বই তুমি দেখবা ম্যাক্সিমাম Admission ক্যান্ডিডেটদের ঘরে থাকে। সো প্রথমে আসো, তুমি যেই ভার্সিটির জন্যই প্রস্তুতি নাও, আমার কথা খুবই ঠান্ডা মাথায় শুনো, তুমি যেই ভার্সিটির জন্যই প্রস্তুতি নাও তোমাকে উদ্ভাসের যে Varsity ক মাস্টার প্রশ্ন ব্যাংকটা আছে সেটা সলভ করতেই হবে। তুমি জাহাঙ্গীরনগর বলো, রাজশাহী বলো, চিটাগাং বলো, গুচ্ছ বলো, ঢাকা ইউনিভার্সিটি বলো, যেখানকার জন্যই বলো, তোমাকে Varsity ক উদ্ভাসের যে মাস্টার প্রশ্ন ব্যাংকটা আছে এইটা one of the best book. সকল Varsity কম্বাইন করে প্রশ্নগুলো দেওয়া থাকে, সেখানে জাহাঙ্গীরনগরের প্রশ্ন থাকে, সেখানে গুচ্ছের প্রশ্ন থাকে, রাজশাহীর প্রশ্ন থাকে, চিটাগাংয়ের প্রশ্ন থাকে, ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন থাকে। অর্থাৎ সব ভার্সিটির প্রশ্নগুলা মিলে একটা মাস্টার প্রশ্ন ব্যাংক, যেটা মোটামুটি সব Varsity ক্যান্ডিডেটদের জন্য অনেক বেশি ইফেক্টিভ। তুমি যদি অনেক কাছে শুধুমাত্র এইটার উপরে মাস্টার করে বা এইটাই খুব ভালো মতো পড়ে অনেক জায়গায় টিকছে বা অনেক Varsity টিকছে, এরকম অভাব নেই, ঠিক আছে? সো তুমি যে কোনো ভার্সিটির জন্যই পড়ো। প্রথমে আসো যে ভাইয়া তোমাকে Varsity ক বইটা হচ্ছে যে Varsity ক মাস্টার কোয়েশ্চেন ব্যাংক, এই কোয়েশ্চেন ব্যাংকটা তোমার লাগবেই। তুমি যেই কোনো ভার্সিটিতে পরীক্ষা দাও তোমাকে এটা লাগবেই। এবং এটা হচ্ছে ভাই উদ্ভাসের, এবং এইটা তোমরা কোথায় কিনতে পাবা? এইটা তোমরা হচ্ছে রকমারিতে দেখলাম যে নাই, তোমরা দারাজে দেখবে অনেক বই সেলাররা দারাজে বিক্রি করে। আবার তোমরা যদি কেউ ঢাকার মধ্যে থাকো তাহলে নীলক্ষেত বা মিরপুর এখানে পাইতে পারো, বা তোমাদের কোনো সিনিয়র যার থেকে যদি নিতে পারো। তবে সব থেকে ভালো হয় লেটেস্ট মডেলের কোয়েশ্চেন ব্যাংক। কোয়েশ্চেন ব্যাংক সবসময় লেটেস্টটা পড়তে হয়, কারণ তুমি চিন্তা করে দেখো যে প্রতি বছর যে ভর্তি পরীক্ষাগুলো Admission এ হয়, সো প্রত্যেকটা Admission পরীক্ষাতে যদি 30টা করে নতুন প্রশ্ন আসে, তাইলে এতগুলো Varsity প্রশ্ন মিলে অন্তত 300 থেকে 400 প্রশ্ন হবে। তো 400টা নতুন প্রশ্ন তুমি কিন্তু পাবা না যদি তুমি পুরাতন বছরের কোশ্চেন ব্যাংকটা পড়ো। তাই আমরা সবসময় সাজেস্ট করি যে তুমি নতুন বছরের প্রশ্ন ব্যাংকটা কিনো, ঠিক আছে? সেই জন্য তোমরা চাইলে দারাজ থেকে কিনতে পারো, বা নীলক্ষেতের অনেক বুক স্টোরের তোমার অনলাইন ফেসবুক পেজ আছে, ওইখানে নক দিবা যে আমাকে এই বইটা ডেলিভারি দিয়ে যান, সেখানে ডেলিভারি চার্জ লাগবে, সেখান থেকে কিনে নিবা। আর যাদের আছে তাদের তো ভালোই, যারা উদ্ভাস বা বিভিন্ন তোমার হচ্ছে অফলাইন কোচিং সেন্টারগুলোতে ভর্তি হয়েছে তাদের আশা করি যে এই বইটা আছে, যে Varsity ক মাস্টার কোশ্চেন ব্যাংক। আর যাদের নাই, এই যে এখন মেডিকেল পরীক্ষা দিয়ে তুমি হচ্ছে Varsity প্রস্তুতি নিতে যাচ্ছ, তারা কিন্তু অবশ্যই অবশ্যই মাস্ট এটা তোমার লাগবেই। তুমি যে কোনো ভার্সিটিতে পরীক্ষা দাও, তোমার মাস্ট এটা লাগবেই। সেকেন্ডে আসো যে এইবার আমরা স্পেসিফিক্যালি আলাদা করে কথা বলি, মানে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা দিতে চাই, তাহলে আমি এটা তো করবোই, এটার পাশাপাশি কি করব? এটার পাশাপাশি তোমার লাগবে হচ্ছে ঢাবি যে কোশ্চেন ব্যাংকটা আছে, ঠিক আছে? ঢাবি তোমার হচ্ছে ক ইউনিটে পরীক্ষা দিলে তোমার ক ইউনিটের যে প্রশ্ন ব্যাংকটা, ঢাবি ক ইউনিটের যেই প্রশ্ন ব্যাংকটা আছে, এই প্রশ্ন ব্যাংকটা লাগবে। কবে লাগবে বা এটা তুমি কখন পড়বা বা কবে পড়বা, এই কোশ্চেন ব্যাংকটা তুমি পড়বা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার তোমার এক সপ্তাহ আগে। তো তখন কি হবে, তোমার অলরেডি এই মাস্টার কোশ্চেন ব্যাংকটা পড়া থাকবে, তোমার ওভারঅল সব কনসেপ্ট পড়া থাকবে। তুমি নেক্সট ধরো ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা হচ্ছে 15 ফেব্রুয়ারি, সো তুমি যদি ধরো 8 তারিখ বা 9 তারিখ থেকে এই ঢাবি শুধুমাত্র ঢাবির প্রশ্ন ব্যাংকটা সলভ করা শুরু করো, তো দেখা যায় অনেক সময় একই টাইপের প্রশ্ন ঢাবিতে কমন আসে। এবং আমি এইটা টোটাল দুইবার করছিলাম, আমার এখনো মনে আছে যে আমাদের পরীক্ষাটা ঈদের পরে হয়েছিল, আমি ঈদের দিন শুরু করছিলাম ঢাবি কোশ্চেন ব্যাংকটা পড়া এবং আমি টোটাল দুইবার পড়ছিলাম। আমার ঘরে মেহমান ছিল, বাট আমি দরজার রুম আটকে এই প্রশ্ন ব্যাংক সলভ করতেছিলাম। অনেক কিছু বুঝতেছিলাম না, অনেক কিছু তোমার এই মাস্টার কোশ্চেন ব্যাংক থেকে নতুন ছিল যেগুলো শুধুমাত্র ঢাবিতেই আসছে, এবং এখান থেকে প্রায় 3টা প্রশ্ন হুবহু কমন আসছে ঢাকা ইউনিভার্সিটিতে। 3টা প্রশ্ন কিন্তু বা 3টা মার্কে তুমি মোটেও কম মনে করো না, 3 মার্কের জন্য তোমার মেরিট কম হইলেও 1 থেকে 1,500 পিছনে চলে যাবে বা 500 থেকে 700 পিছনে চলে যাবে, ঠিক আছে? তো এটা কখন করব, কখন করব? যখন তোমার মাস্টার কোশ্চেন ব্যাংকটা পড়া হয়ে যাবে। তো আমি মোটামুটি আশা করি যে লাস্ট 7 দিন বা এক সপ্তাহ আগে তো সবারই একটু একটু বেসিক সবকিছু গোছায় আসে, তো লাস্ট 7 দিনে অন্তত দুইবার করলে এটা বেস্ট। যারা ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিবা শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে? কাদের জন্য ভাইয়া? এটা হচ্ছে শুধুমাত্র যারা ঢাবি পরীক্ষা দিবা তাদের জন্য। এরপর আসো ভাইয়া আমাদের, এরপর বলেন জাহাঙ্গীরনগরে, এখানে মেডিকেল পরীক্ষার্থীদের অনেক বড় একটা চাহিদা থাকে যে আমি জাহাঙ্গীরনগর ডি ইউনিটে, জাহাঙ্গীরনগর এ ইউনিটে পড়তে চাই। বিশেষ করে জাহাঙ্গীরনগর ডিটা যেহেতু মেডিকেলের যে বায়োলজি এবং হচ্ছে কেমিস্ট্রি সাবজেক্টটা আছে এবং তার সাথে বাংলা, ইংরেজি এবং আইকিউতে 12টা মার্ক আছে, বাট ওভারঅল ম্যাক্সিমাম 68 মার্ক হচ্ছে বায়োলজি আর কেমিস্ট্রিতে, আর 12 মার্ক হচ্ছে বাংলা, ইংরেজি আর হচ্ছে আইকিউতে 4 করে। সো এইবার দেখো যে ওদের সব থেকে পছন্দের জায়গা থেকে জাহাঙ্গীরনগর ডি ইউনিট, কারণ সাবজেক্টগুলো তোমার হচ্ছে ফার্মেসি, তারপর মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, এই সাবজেক্টগুলো নিয়ে কিন্তু মেডিকেলের শিক্ষার্থীরা পড়তে চায়। সো জাহাঙ্গীরনগর ডি ইউনিটের পরীক্ষা যদি তুমি দিতে চাও, সেখানে কিছু প্রশ্ন পেঁচানো আসে, কিছু প্রশ্ন এইসব Varsity গুলা থেকে অনেকাংশে একটু বড়, 2 থেকে 3টা এমসিকিউ একসাথে মিলে মাল্টিপল অ্যান্সারও থাকে, অর্থাৎ কঠিন প্রশ্ন কিন্তু আসে। তুমি ওভারঅল চিন্তা করলে অন্যান্য ভার্সিটির তুলনায় একটু হলেও স্লাইটলি তোমাকে এটার জন্য বেশি প্রস্তুতি নিতে হবে। ফিজিক্স, বায়োলজি এবং কেমিস্ট্রি প্রস্তুতি অনেক ভালো মতো নিতে হবে। সো এটার জন্য যেটা করতে পারো, মাস্টার কোশ্চেন ব্যাংক তো তুমি করবাই, এটা সবার জন্য। এবং যেহেতু তুমি জাহাঙ্গীরনগর ডি ইউনিটের পরীক্ষা দিতে চাও, তাহলে তোমার জন্য কি করতে হবে, তোমার জন্য অ্যাসপেক্টের একটা বই আছে ফার্মা নলেজ, সেটা কিনতে পারো। অর্থাৎ তুমি এখানে প্রশ্ন ব্যাংকের ক্ষেত্রে উদ্ভাস ভালো, উদ্ভাসের বইগুলা ক্লিয়ার, বাট এমনি নর্মাল প্রিপারেশন বইয়ের ক্ষেত্রে তোমার কোনো বাধ্যবাধকতা নাই। তোমার যদি জয়কলির বই ভালো লাগে তুমি পড়বা, তোমার যদি অ্যাসপেক্টের বই ভালো লাগে তুমি পড়বা, তোমার যদি উদ্ভাসের বই ভালো লাগে তুমি পড়বা, এখানে কোনোই নাই। তবে ভাইয়া দেখো, এখানে তোমাকে বলতেছি যে তুমি যদি অ্যাসপেক্টের ফার্মা নলেজ বইটা দেখো, এটা মোটামুটি গোছানোটা আমি দেখছি আর কি, ঠিক আছে, যে অ্যাসপেক্টের হচ্ছে ফার্মা নলেজ। সো বইয়ের ক্ষেত্রে আমি তোমাকে কোনো বাধ্যবাধকতা দিব না, অ্যাসপেক্টে ফার্মা নলেজটা আছে। এছাড়াও তুমি কি করতে পারো, তুমি উদ্ভাস এবং জয়কলি ডি ইউনিটের বইও কিনতে পারো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা তোমার কিন্তু নাই, ঠিক আছে। এখানে তোমার চয়েস করার অপশন আছে, এবং এটা কাদের জন্য বললাম, এটা শুধুমাত্র জাহাঙ্গীরনগর ডি ইউনিটের জন্য। সো জাহাঙ্গীরনগর ডি ইউনিটের জন্য তুমি মাস্টার কোশ্চেন ব্যাংক করে পাশাপাশি এইখানের যে কোনো একটা বই তুমি হচ্ছে সলভ করবা, ঠিক আছে। এবং এর পাশাপাশি তুমি মেইন বইগুলো তো পড়বাই, তাই না, মেইন বই অনুশীলনী এগুলো তো পড়বে। আচ্ছা, এরপর আসো ভাইয়া লাস্ট আমাদের ভাইয়া চিটাগাং ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি এগুলার পরীক্ষা, তারপর আমি গুচ্ছ, কৃষি গুচ্ছ হিসেবে পরীক্ষা দিব, আমার জন্য কি করতে হবে, মাস্টার কোশ্চেন ব্যাংক করার পরে তোমার যেটা করতে হবে, তোমরা চাইলে এই যে ঢাবি যারা পরীক্ষা দিবা, তারপরে তোমার জাহাঙ্গীরনগর যারা দিবা, তারা চাইলে Gst র যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটা করতে পারো। Gst র কোশ্চেন ব্যাংকটা তোমরা সলভ করতে পারো, ঠিক আছে। সবাই এই Gst র কোশ্চেন ব্যাংকটাও সলভ করতে পারো, কারণ গুচ্ছে অনেকগুলো Varsity থাকায় অনেক ভ্যারিয়েন্টের প্রশ্ন কিন্তু আগে হইতো, এখন না হয় তোমার হচ্ছে 2 থেকে 3 বছর ধরে গুচ্ছ এক হয়েছে। আগে তো তোমার জাস্ট পাস্ট অনেক জায়গা থেকে অনেক রকম প্রশ্ন অনেক টিচাররা করতো। সো এই প্রশ্নগুলোর সম্মিলিত রূপ কিন্তু এই Gst কোশ্চেন ব্যাংকটা আছে। সো এইটা চাইলে সবাই করতে পারো, বাট দেখো সময় নাই বেশি, তাই আমি এইটা কিন্তু তোমার হচ্ছে মাস্ট বলতেছি না, বাট এইটা মাস্ট যারা ঢাবি দিবা তাদের সাথে এইটার সাথে এইটা মাস্ট, যারা জাহাঙ্গীরনগর দিবা তারা এই একের সাথে 3 নাম্বারটা মাস্ট, এবং যারা রাজশাহী, চিটাগাং এবং এই জিনিসগুলো দিবা তারা চাইলে এই 1 নাম্বারটার সাথে 4 নাম্বারটা মাস্ট করতে পারো, ঠিক আছে। এটা সবাই দেখতে পারবা, কোনো সমস্যা নেই, এটা সবাই দেখতে পারবা। গুচ্ছ, কৃষিগুচ্ছ এই কোশ্চেন ব্যাংক যেটাই আছে তুমি যেটা চাইলে সবাই দেখতে পারবা। তবে যারা চিটাগাং এবং হচ্ছে আসো, হ্যাঁ, RU Rajshahi university এবং চিটাগাং ইউনিভার্সিটি, তারা একটু চাইলে দেখা যায়, ঠিক আছে, তারা একটু ভালো মতো দেখা যায় এই দুইটা, এই কোশ্চেন ব্যাংকটা এবং হচ্ছে এই কোশ্চেন ব্যাংকটা। আর তোমার রাজশাহী এবং চিটাগাংয়ের জন্য আলাদা কোনো কোশ্চেন ব্যাংক লাগে না, তুমি এদের করো, তুমি দেখবা তুমি 90 থেকে 95% প্রশ্ন তোমার জাস্ট কমনের মধ্যে আসতেছে। জাস্ট কমপ্লিটলি পড়ো, মুখস্থ করো না। কোশ্চেন ব্যাংক সলভ করতে হয় না, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে সলভ করতে হয়, জাস্ট সলভ করতে হয় না, অ্যানালাইসিস করে সলভ করতে হয় যে এখানে টিচাররা এই টাইপের প্রশ্ন বেশি দিচ্ছে। তো আশা করি বই নিয়ে তোমাদের কনফিউশনটা ক্লিয়ার হইলো যে ভাইয়া আমি কোন বইগুলা পড়বো। এবার আসলে লাস্ট আর একটা প্রশ্ন যে ভাইয়া আমি মেডিকেল থেকে Varsity প্রস্তুতি নিচ্ছি, তো আমার ফিজিক্সের যে ম্যাথমেটিক্যাল কনসেপ্টগুলো আছে বা ফিজিক্সের যে ডিপ কনসেপ্ট, প্লাস আমি তো অনেকে ম্যাথ দিব, আমাদের ম্যাথ মেইন সাবজেক্ট, আমাদের ম্যাথ দিতে হবে। সো এইটার উপরে কোন বইটা পড়বো, যে আমি ফিজিক্স এবং ইসের ম্যাথ দিব, আমি কোন বইটা এখন এসে পড়বো? সো প্রিপারেশন Book হিসেবে আমি বলতে পারি যে তুমি অ্যাসপেক্ট অথবা উদ্ভাস নাও, ঠিক আছে? প্রিপারেশন Book হিসেবে আমি জয়কলি সাজেস্ট করি না, কারণ আমার বাসায় জয়কলি ছিল, আমি জয়কলি ফালাই রাখছি, আমি দেখিও নাই, কারণ হচ্ছে অনেক হিজিবিজি করে লেখা আর সাদা কালো বই একদম মনে করো চোখে লাগে, আমি পড়তে গেলে মাথা ঘুরাইতো, জয়কলি খুললে আমার মাথা টাথা ঘুরাইতো, আমি জয়কলি নিতাম না। উদ্ভাসের বইটা একটু স্পেস দিয়ে স্পেস দিয়ে লেখা, ক্লিয়ার ভাল লাগতো, ঠিক আছে? সো প্রিপারেশন Book হিসেবে অর্থাৎ ম্যাথ এবং ফিজিক্সের প্রিপারেশন এখন যারা নিচ্ছ, অর্থাৎ আগে তোমাদের বই নেই, যাদের বই আছে তারা তো অলরেডি পড়ছো, যেমন ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে কনসেপ্ট Book দেয়, সো তুমি ফিজিক্স এবং ম্যাথ এগুলোর কনসেপ্ট Book তো পড়ছো, কেমিস্ট্রি এগুলার। আর এখন যারা নতুন করে কিনতে চাও যে ভাই আমি শুধুমাত্র ম্যাথ এবং ফিজিক্সের প্রশ্ন ব্যাংক না, প্রিপারেশন Book, ওইখান থেকে বিভিন্ন টাইপের জিনিসগুলো পড়তে চাই, তাহলে তোমার জন্য প্রিপারেশন Book হিসেবে দুইটা অপশন আছে, তুমি এখানে কিনতে পারো, তুমি এখানে অ্যাসপেক্টের বইগুলোও নিতে পারো, অথবা তুমি এখানে উদ্ভাসের প্রিপারেশন বুকও নিতে পারো, এটা তোমার উপর ডিপেন্ড করে, তুমি যেইটা নিবা ভাই কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এই হচ্ছে ওভারঅল কথাবার্তা। ভাই এক নাম্বার প্রশ্ন ব্যাংকটা সবার জন্য লাগবে, সব ভার্সিটির জন্য লাগবে। ঢাবির জন্য ঢাবির কোশ্চেন ব্যাংকটা, যেখানে শুধুমাত্র বছর ওয়াইজ 10 থেকে 12 বছর ঢাবির প্রশ্ন ব্যাংকটা দেওয়া থাকে সেইটা, এবং এটা করবা হচ্ছে যখন এটা শেষ হয়ে যাবে, সব কনসেপ্ট পড়া হয়ে যাবে, পরীক্ষার আগে অন্তত দুইবার হলেও করে যাবা। এরপরে ভাইয়া এই জাহাঙ্গীরনগর ডি ইউনিটের জন্য কি করতে হবে? জাহাঙ্গীরনগর ডি ইউনিটের জন্য তোমার এটা করতে হবে, তারপর এটা করতে হবে। জাহাঙ্গীরনগর এ ইউনিটের জন্য কি করতে হবে? এই ইউনিটের জন্য কোনো আলাদা প্রশ্ন ব্যাংক লাগবে না, তুমি যদি এই গুচ্ছ প্লাস হচ্ছে এই এক নাম্বারটা করতে পারো তাইলেই হবে, ঠিক আছে? Are you Cu এটার সাথে জাহাঙ্গীরনগর ডি ইউনিটটা আমি অ্যাড করে দিই, জাহাঙ্গীরনগর ডি ইউনিটটা আমি অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? জাহাঙ্গীরনগর সরি ডি না, এ ইউনিটটা আমি অ্যাড করে দিচ্ছি। সো জাহাঙ্গীরনগর এ ইউনিটে যারা আছো তারা কি করতেছো, এই এক নাম্বারটা তো মাস্ট সবার, তারপর হচ্ছে এই যে গুচ্ছ কোশ্চেন ব্যাংকটা করতে পারো, ঠিক আছে? এরপরে ভাইয়া জাহাঙ্গীরনগর ডি এর জন্য এই যে এই প্রিপারেশন বুকের যে কোনো একটা তুমি নিয়ে নাও, এর মধ্যে ভাইয়া এটা সাজেস্ট করতেছি, আর নয়তো উদ্ভাস, তারপর হচ্ছে জয়কলি, যে যার যেটা আছে যদি থাকে তাহলে তো আর নতুন করে কেনা দরকার নেই। এরপরে ভাইয়া রাজশাহী চিটাগাং ইউনিভার্সিটিতে এক্সাম দিব, কি করব? এক নাম্বারটা তো মাস্ট, এবং এরপরে গুচ্ছ কোশ্চেন ব্যাংকটা দেখতে পারো, ঠিক আছে? গুচ্ছ, তারপরে এগ্রি যদি থাকে এগ্রি একটু চোখ বুলায় দেখতে পারো, যতটুকু টাইমের মধ্যে সম্ভব হয়। আর লাস্টে ম্যাথ এবং ফিজিক্সের প্রিপারেশন Book হিসেবে তুমি অ্যাসপেক্ট অথবা উদ্ভাস আমি সাজেস্ট করতেছি, এখান থেকে নিয়ে নাও। আর বই কেনার মাধ্যমে কিন্তু বললাম যে তুমি বইয়ের নাম দিয়ে দারাজে সার্চ করতে পারো, যদি বই থাকে তাহলে তাদের সাথে কথা বলে বই দেখে তারপরে ক্যাশ অন ডেলিভারি দিবা, যে আমি বই দেখে তারপর টাকা দিব। অনেক সময় আসে দেখা গেছে 24 এডিশন বলে বা 2025 সালের এডিশন বলে 24 সাল ধরাই দিল, তখন তো বলবো যে না এই এডিশন তো আমি দিই নাই, আমি বলছিলাম লেটেস্ট এডিশন, সো এই টাকা তুমি হচ্ছে তখন দিবা না, সোজা বাংলা কথা। সো এরপরে রকমারিতে খুঁজে দেখবা, যদি রকমারিতে পাও, অথবা অনলাইনে বিভিন্ন নীলক্ষেতের ফেসবুক পেজ আছে সেখানে খুঁজে পাবা। আর যারা ঢাকার মধ্যে আসো তারা মিরপুর নয়তো হচ্ছে নীলক্ষেত, নীলক্ষেতে পাবাই পাবা, এইখানে যতগুলা বই আছে সবগুলা মাস্ট নীলক্ষেতে তুমি পাবা, সো নীলক্ষেত থেকে নিতে পারো। বা যারা দূরে আসো তাই যদি কোনো ভাই বন্ধু কেউ ঢাকায় আসে তাদেরকে বলবো নীলক্ষেত থেকে বইটা নিয়ে নিতে। অবশ্য অনেক দ্রুত বইটা কালেক্ট করে নাও, কারণ এই বছরে কিন্তু তোমার হচ্ছে Varsity পরীক্ষাগুলো একের পর এক হয়ে যাবে। তো সবার জন্য বেস্ট অফ লাক। কোনো কনফিউশন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারো, ভাইয়া ইনশাল্লাহ উত্তর দিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।